আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 6F সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা 16 ভিত্তিক, এই সংখ্যাটির বাইনারি মান কিভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে এই যে 6 এবং F আমরা একটু আলাদা করে লিখে নিলাম। 6-এর সমতুল্য এখানে 4 বিট বাইনারি মান লিখব, এফের সমতুল্য এখানে 4 বিট বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। হেক্সাডেসিমেল সংখ্যার প্রতিটি সমতুল্য 4 বিট বাইনারি মানে রূপান্তর করে বাইনারিতে রূপান্তর করা যায়। তো এই যে লক্ষ্য করি, প্রথমে 6-এর 4 বিট বাইনারি কত হবে আর এফের 4 বিট বাইনারি মান কত হবে এটা জানার জন্য আমরা ডান দিকে একটু কোডের হেল্প নিতে পারি, রাফ করে নিতে পারি। এই যে 8421, এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি। এই কোড ধরে 4 বিট বাইনারি মান বের করা যায়। 8421, একটু খেয়াল রাখবো। যেমন এই কোড ধরে যদি 6-এর মান বের করতে চাই তাহলে মাঝখানে দুইটা যোগ করে 6, তো মাঝখানে দুইটা যেহেতু যোগ করে 6 সেজন্য মাঝের দুইটা 1 হবে, আর যেগুলো যোগ করার দরকার নেই তার মান 0 হবে। তাহলে এটার মান 0, মাঝখানে দুইটা 1, এটার মান 0। এটা হচ্ছে 6-এর 4 বিট বাইনারি মান, 6-এর নিচে লিখব। এবার এফ এর 4 বিট বাইনারি মান কত হবে? এখন এফ সংখ্যাটি তো এখানে নাই, কিন্তু এফ হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু, এফ এর দশমিক মান হচ্ছে 15, 15। তাহলে দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে 15 হয়। 8 আর 4 12 আর 2 14 আর 1 15, সবগুলো যোগ করে 15 হচ্ছে। সবগুলো যোগ করে যেহেতু 15 হচ্ছে সেজন্য সবগুলোর মানে 1 হবে, 4টে 1 হবে। 15 বা এফ এর মান হচ্ছে 4টে 1। এফ এর বাইনারি মান 4টে 1, যেটি 15 এর বাইনারি মান, এটা এখানে লিখব। তো বাইনারি সংখ্যা পেয়ে গেছি আমরা, তাই না? এবার উত্তর লিখব। প্রথমটা প্রথমে, শেষেরটা শেষে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। এটাই উত্তর। তবে যদি পূর্ণ সংখ্যার বাম দিকে শূন্য থাকে তাহলে এই শূন্য বাদ দিয়ে লিখতে হয় নিয়ম অনুযায়ী। সেজন্য এই শূন্য যদি বাদ দিতে চাই তো সংক্ষেপে লিখতে পারি এইভাবে, এই যে এইটুকু লিখতে পারি ফ্রেশ সংখ্যাটা। তবে উত্তর এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে, নিচেটা লেখা উত্তম, কারণ বামে শূন্য যেহেতু কোনো মূল্য নাই, রেখে লাভ কি। এইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি এই 4 বিট করে মান বসিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো যাওয়ার আগে ছোট্ট একটি অঙ্ক তোমাদের জন্য আমি দিয়ে যাচ্ছি। এই যে 70 বেস 16, অর্থাৎ এই 70 সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে সেটি নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।